সাদিক, তুমি রেডি হয়েছো কেন বাবা? কোথায় যাবা? পার্কে যাবা? এখন কয়টা বাজে জানো? দুইটা তেতাল্লিশ বাজে রাত। ওই দেখো বাইরে অন্ধকার। তুমি একা একা রেডি হয়েছো? দাঁড়াও তো দেখি কেমন লাগছে। তোমার ফুল লুকটা দেখো। Wow, nice.
Sadiq, এটা কি খাচ্ছ তুমি বালতিতে করে? চকলেট?
হুম।
এদিক তাকাও, এটা এটাকে বলে মার্শম্যালো। কেমন খেতে?
ভালো।
খুব ভালো।
হুম।
খাও তো দেখি কেমন টেস্ট।
ভালো।
দারুণ।
হুম।
কেমন দেখাও। হুম, নাইস।
দারুণ।
সাদিক, তোমার দিন কি?
ইসলাম।
ইসলাম। তোমার রব কে?
ইসলাম।
তোমার রব আল্লাহ।
ইসলাম।
সেলিম মামা কিনে দিছে? সেলিম মামা তো আমাকে তো কিনে দেয় না। এদিকে তাকাও তো একটু। চলো নায়ক।